এ ওখানে দেখা যাচ্ছে কৃষ্ণচূড়া ফুল। এই বন্ধু, তুমি কি কৃষ্ণচূড়া ফুল পাড়তে রাজি?
অবশ্যই।
এই ফুল কি করবা? এই ফুল কি লগে পেজে যে বন্ধুগুলো তাদের কি ভালোবাসা দেওয়ার জন্য ফুল পাড়ছো?
তাদেরকে ভালোবাসা দেবে, এমনকি ওই ফুল তোমার আমি পেরে এনে দেখাবো।
ও আচ্ছা, তো সো তুমি তাহলে ফুলটা পাড়তে থাকো, আমরা একটা ভিডিও করি। ও মাই গড,
ওরে আরে ওরে ওরে, এই এইটা ওই ছবি দেখতে ছবি ছবি ট্যাপ কর।
ও শিট,
আরে ওখান তার ওখানে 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 দা ছবি না দোস্ত ওখানে।
কিছু দেখা যাচ্ছে না, ফেলো না যেন। এই আসতে
আসতে বন্ধু, এখানে এখানে দাঁড়ালে সব উঠবে।
ওই ফুলটা আমি বাড়ি নিয়ে যাবো। ও মাই গড,
অন্ধকার।
বন্ধু এক মিনিটের ভিতরেই ফুলটা পেড়ে রেডি। তা ফুলটা ধরো।
ধরো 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 ধরো।
ও কি তো সুন্দর।
হ্যাঁ, তুমি ধরো।